আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুনত্ব নতুন স্বপ্ন নিয়ে চলে আসলাম প্রিয় বন্ধুরা। আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই পল্লী গ্রামের সেই চাষিরা কিভাবে জমিতে চাষ করে। প্রিয় বন্ধুরা দেখেন, গরু নিয়ে মণি কাকা কিভাবে জমিতে চাষাবাদ করছে। প্রিয় বন্ধুরা, পথ চলতেই এই দৃশ্যটি দেখতে পেলাম, তাই পুরাতন ঐতিহ্যকে তুলে ধরেছি আপনাদের সামনে। প্রিয় বন্ধুরা, এখনও কিন্তু গ্রামগঞ্জে সচরাচর দেখা যায় না যে গরু দিয়ে হাল চাষ। তারপরেও এই দৃশ্যটি দেখতে পেয়ে আমি ভিডিও করতে গেলাম। প্রিয় বন্ধুরা দেখেন, সেই পুরাতন ঐতিহ্য গ্রামগঞ্জের একটি দৃশ্য। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে উপস্থাপন করেছি। প্রিয় বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে মই দিয়ে জমিতে সমান করছে। এই যে জমিটি প্রস্তুত করছে, এটা তার সঙ্গে কথা বলে জানতে পারি যে এখানে সে হলুদ চাষ করবে। প্রিয় বন্ধুরা, নতুন স্বপ্নের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।